নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপি ভেজিটেবল চপ। একদম দোকানের মতো বা অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট ভেজিটেবল চপ আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন আমার এই রেসিপিটা ফলো করে। একদম সহজ পদ্ধতিতে আজ আমি আপনাদেরকে এই ভেজিটেবল চপটা তৈরি করে দেখাবো। আর এই ভেজিটেবল চপটা খেতে হবে কিন্তু খুবই টেস্টি। আর এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে কয়েকটা টিপস আমি শেয়ার করে দেব, এইগুলো ফলো করলেই আপনারা একদম পারফেক্টভাবে ভেজিটেবল চপ বানিয়ে ফেলতে পারবেন। তাই বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভেজিটেবল চপ তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি তিনটে বড় সাইজের গাজর, আর এরপর নিয়েছি তিনটে বিট। আমি গাজর আর বিটটাকে খোসা ছাড়িয়ে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই বিট আর গাজরটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আর এই বিট আর গাজরটা গ্রেট করার জন্য আমি এখানে এরকম ছোট সাইজের গ্রেটার ব্যবহার করছি। এইভাবে যদি গ্রেট করে ভেজিটেবল চপটা তৈরি করা হয় তাহলে ভেজিটেবল চপটা কিন্তু খুবই সুন্দর তৈরি হয়। তো দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে আমি এখানে গাজর আর বিট দুটোকেই গ্রেট করে নিয়েছি। এরপর আমি এইখানে নিয়েছি তিনটে সেদ্ধ আলু। আমি এখানে মিডিয়াম সাইজের তিনটে সেদ্ধ আলু নিয়েছি। এবার এই আলু সেদ্ধটাকে হাত দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। খুব বেশি মোলায়েম করে মাখার দরকার নেই, একটু ছোট ছোট টুকরো করে ভেঙে নিলেই হবে। তো দেখুন বন্ধুরা, আলু সেদ্ধটাকে এইভাবে আমি মেখে নিয়েছি। এটা এখন আমার তৈরি, এটাকেও আমি সরিয়ে রেখে দিলাম। এরপর দেখুন বন্ধুরা, আমি এবার একটা স্পেশাল ভাজা মশলা তৈরি করব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে আমি বসিয়ে দিয়েছিলাম। কড়াটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে লো ফ্লেমে করে দিলাম। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ গোটা জিরে। এরপর দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ গোটা ধনে। এবার দিলাম ছোটো চামচের হাফ চামচ মৌরি। মৌরিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। আর এরপর দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে এই গোটা মশলাগুলোকে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হতে শুরু করছে ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই স্পেশাল ভাজা মশলাটা দেওয়ার জন্যই দোকানের কেনা ভেজিটেবল চপ বা অনুষ্ঠান বাড়ির যে ভেজিটেবল চপ আমরা খাই, সেই ভেজিটেবল চপের টেস্ট আর গন্ধটা কিন্তু খুবই সুন্দর হয়। তো দেখুন বন্ধুরা, এই মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আমি ভাজবো না, খুব সুন্দর গন্ধ বের হচ্ছে এর মধ্যে থেকে। এবার এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এগুলোকে আমি পরে গুঁড়ো করে নেব।
এবার এই কড়ার মধ্যেই আমি দিয়ে দিলাম বড় চামচের দু চামচ সাদা তেল। তেলটা এখানে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, দু চামচ তেলই এখানে যথেষ্ট। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতাটাকে ছিঁড়ে আমি এর মধ্যে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ গ্রেট করে রাখা আদা, আর এরপর দিলাম চারটে কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাটাকেও আমি এখানে গ্রেট করে দিয়েছি। এবার কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি ভেজে নিচ্ছি। তো এগুলো এখন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা বিট, আর এরপর দিলাম গ্রেট করে রাখা গাজর। এবার এই বিট আর গাজরটাকে আমি ভালো করে ভেজে নেব। আর বিট আর গাজরটা ভাজার সময় এর মধ্যে থেকে জল বের হতে শুরু করে দেবে। তো এই জলটা যতক্ষণ না শুকনো হচ্ছে ততক্ষণ বিট আর গাজরটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে আমি ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। এবার লবণ দিয়ে বিট আর গাজরটাকে ভেজে নেব। লবণটা আগে দেওয়ার কারণে বিট আর গাজরটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, তিন থেকে চার মিনিটের মতো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। বিট আর গাজরটা এখন খুব ভালো মতো নরম হয়ে গেছে, আর এর মধ্যে থেকে যে জলটা বের হচ্ছিলো সেটাও এখন পুরো শুকনো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর দিচ্ছি অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করবেন সেই বুঝেই কিন্তু লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম বিট নুন। বিট নুনটা এখানে স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর বন্ধুরা, বিট নুন দেওয়ার কারণে কিন্তু ভেজিটেবল চপের টেস্ট খুবই ভালো হবে। এবার দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচের মতো চিনি। এবার এই মশলাগুলোকে দিয়ে আমি আরও এক মিনিটের মতো এই বিট আর গাজরের সাথে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এক মিনিটের মতো এগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে মেখে রাখা আলু। এবার আলু সেদ্ধটাকে দিয়ে খুব ভালো করে এই বিট আর গাজরের সাথে আমি কষিয়ে নেব। এই সময় আলুগুলোকে খুন্তি দিয়ে একটু ভালো করে ভেঙে দেবেন, তাহলে দেখবেন খুব ভালোভাবে বিট আর গাজরের সাথে আলুটা মিশে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি আরও তিন থেকে চার মিনিটের মতো এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটা কেমন তৈরি হয়েছে দেখুন, এটা কিন্তু একটা ডো আকারে তৈরি হয়ে যাচ্ছে। এটা এরকম ডো আকারে তৈরি হয়ে গেলেই বুঝতে হবে যে ভেজিটেবল চপের পুরটা কিন্তু তৈরি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলা। এরপর দিচ্ছি ধনেপাতা কুচি, আর এরপর দিয়ে দিচ্ছি ভাজা চিনে বাদাম। বাদামটাকে আমি একটু ছোট টুকরো করে ভেঙে এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি স্পেশাল ভাজা মশলা, যেটা আগে আমি তৈরি করেছিলাম সেটাকেই গুঁড়ো করে আমি এখানে দিয়ে দিলাম। আর আমি এখানে সব ভাজা মশলাটাই দিয়ে দিয়েছি। এবার এগুলোকে দিয়ে খুব ভালো করে আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি। আর আরও এক মিনিটের মতো এটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, ভেজিটেবল চপের পুর আমার তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এবার আমি এখানে একটা ব্যাটার তৈরি করব। তার জন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম বড় চামচের পাঁচ চামচ কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর এরপর দিলাম সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এবার জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা খুব বেশি পাতলা নয়, আবার খুব বেশি ঘন নয়, এই রকম করে তৈরি করতে হবে। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব বেশি পাতলা ব্যাটার কিন্তু আমি এখানে তৈরি করিনি। এই রকম একটা ব্যাটার তৈরি করতে হবে। তো ব্যাটারটাকে এখন আমি সরিয়ে রেখে দিলাম। এবার ভেজিটেবল চপের যে পুরটা আমি তৈরি করেছিলাম সে পুরটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ভেজিটেবল চপগুলোকে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আমরা দোকান থেকে যেমন বড় সাইজের ভেজিটেবল চপ কিনে খাই, ঠিক সেই রকম সাইজের করেই আমি এখানে ভেজিটেবল চপটা তৈরি করছি। তবে ভেজিটেবল চপের সাইজটা যদি আপনারা ছোট বা বড় করতে চান সেটা আপনাদের পছন্দ মতো করে নেবেন। তো দেখুন তো দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব ভেজিটেবল চপগুলোকে তৈরি করে নেব। এবার ভেজিটেবল চপের গায়ে যে মুচমুচে লেয়ার বা কোটিংটা থাকে সেটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি ময়দা, এরপর নিয়েছি ব্রেড ক্রামস। আমি দোকান থেকে কেনা ব্রেড ক্রামস ব্যবহার করেছি, আপনারা চাইলে টোস্ট বিস্কুটের গুঁড়োও এখানে ব্যবহার করতে পারবেন। এবার তৈরি করে রাখা একটা ভেজিটেবল চপ আমি নিয়ে নিয়েছি। এবার এই চপটাকে আমি প্রথমে ময়দায় কোট করে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে ময়দাটা ভেজিটেবল চপের গায়ে আমি লাগিয়ে দিয়েছি। এবার ময়দা থেকে তুলে আমি কর্নফ্লাওয়ারের যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। এবার ব্যাটার থেকে তুলে আমি এই ভেজিটেবল চপটাকে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে চেপে চেপে ব্রেড ক্রামসটাকে এর গায়ে লাগিয়ে দিতে হবে। এবার এই ভেজিটেবল চপের গায়ে আমি ব্রেড ক্রামসের দুটো কোট করব। তো সেই কারণে আবার এই ভেজিটেবল চপটাকে আমি কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিলাম। আর ব্যাটার থেকে তুলে আমি আবার ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ব্রেড ক্রামসটাকে খুব ভালোভাবে এইভাবে হাত দিয়ে চেপে চেপে এই ভেজিটেবল চপের গায়ে লাগিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এই ভেজিটেবল চপটা আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা ভেজিটেবল চপ তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, আপনার বাড়িতে অবশ্যই একবার আমার এই রেসিপিটা ফলো করে ভেজিটেবল চপ তৈরি করে দেখতে পারেন। খুবই টেস্টি তৈরি হয়, একদম দোকানের মতো বা অনুষ্ঠান বাড়ির মতো। আর বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে এই ভেজিটেবল চপগুলোকে আমি তৈরি করে নিয়েছি।
এবার এই ভেজিটেবল চপগুলো ভাজার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে আমি বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে আমি ভেজিটেবল চপগুলোকে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে এই ভেজিটেবল চপগুলোকে আমি ভেজে নেব। যতক্ষণ না ভেজিটেবল চপগুলো মুচমুচে আর একটু লাল লাল তৈরি হচ্ছে ততক্ষণ এগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এই ভেজিটেবল চপগুলো আমার ভাজা হয়ে গেছে। এগুলো এখন খুবই মুচমুচে তৈরি হয়েছে। আর এটা দেখুন অনেকটা লাল হয়ে গেছে। খুব বেশি লাল করে আমি ভাজবো না, তাহলে এটা পুড়ে যাবে। এবার এই তেলের মধ্যে থেকে আমি ভেজিটেবল চপগুলোকে তুলে নিচ্ছি। আর ঠিক একই রকমভাবে আমি বাদ বাকি ভেজিটেবল চপগুলোকে ভেজে নেব। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো একদম দোকানের মতো বা অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট ভেজিটেবল চপ বাড়িতে কিভাবে তৈরি করবেন। এইভাবে রেসিপিটা আপনারাও বাড়িতে ট্রাই করুন। আশা করছি আপনাদের সকলের খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।